বিশ্বকর্মা পুজোর দিনে আমাকে পান্তা ভাত খেতে হলো, কি বলি।
বকা তো খাবোই, সবসময় বলি বকা খাই, ওই কারণ আমি এই বসে আছি, আজকে বকার সময় পাইনি, কারণ নটায় যেতে বলেছিল।
পান্তা ভাত খেতে ভালোবাসি, তা বলে পুজোর সময় পান্তা ভাত?
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। আমি আবার নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এই যে সেই ঘুড়িগুলো এনেছিলাম, আর এই যে আমার মেয়ে আর এবং মেয়ের বাবা ঘুড়ি সাজাচ্ছে, কারণ বিক্রি হবে।
মা তো কিছুই করছে না, শুধু মেয়ের বাবাই করছে।
হ্যাঁ, কিন্তু আমাকে করতে দিচ্ছে না মেয়ে, আর দোষ হয়ে গেল মায়ের।
না মেয়ে না মেয়ে করাই উচিত, মেয়ে মা মেয়ে করাই উচিত, মায়েদের করা উচিত না। বুঝেছো তোমরা?
ও খুব ভালোবাসে কাজ করতে, আর ওর বাবা তো করছে। অ্যাকচুয়ালি এরা দুজনে মিলে আমাকে কোনো কাজ করতে দেয় না, কিন্তু সেটা সে কেউ বোঝে না, আর আমার উপরে বেশিরভাগ দোষ দেয় নাকি আমি কুড়ে আমি কাজ করি না।
আমি জানি কেন এটা ওদের মনে থাকে যে এটা মারা না, ওদের দেখো ওদের বর মেয়েদের কাজ করাচ্ছে, এটা সবাই বলে। এটা এটা কোনো নয়, এটা আমরা এটা আমরা কাজ করতে দিই না না বলে তাই জন্য আমরা করতে দিই না। আমরা ভালোবাসি মাদের, তাই কেউ তো কেউ তো বোঝেই না, তাই জন্য তারা এরকম বলে।
কি বললো গাইস, আমি তো মাথায় কিছু ঢুকলো না, আমি বুঝিও না কি বললো, কিছু একটা বলেছে হয়তো। তোমরা যদি বুঝে থাকো আমায় কমেন্ট করে প্লিজ গুছিয়ে বলে দিও।
মা মাদের কাজ করা উচিত না।
এই যে একজন হতভম্ব করে কাজ করছিল, এখন নিজে দেখো বসে বসে মাছি উড়াচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাকেই দেখা যাচ্ছে, তাই তো অন্ধকার। এইদিকে সব এসেছে ঘুড়ি ওড়াবে। ও সারাদিন ছিল, ভাবছিল আজকে ঘুড়ি পারবে না, ওই জন্য ভাবছি বৃষ্টি পড়বে। দেখো সবসময় নেগেটিভ ভাবে, একটু পজিটিভ ভাবলে কি হয়। ওইদিকে আরো আছে, দেখতে পাচ্ছ কি আরো আছে, কি কি করে দেখাবো। এবার দেখো আমি, এবার দেখো অনেকজন আছে, সব ঘুড়ি নিচ্ছে। দেখো সামনে তো সবসময় রাখা যায় না, তো কিছু রেখেছি, কারণ রোদ পড়লে ঘুড়ি নাকি একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, সেটা আমি জানি না, নলেজ একদমই নেই আমার। তো ওখানে সব নিচ্ছে, আর আমরা দুজন এখানে বসে বসে মাছি উড়াচ্ছি। এখন বাজে সন্ধে কটা, সাতটা কুড়ি বাজে। আর এই যে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে, আমি ওর কাছ থেকে আইসক্রিম খেয়ে নিচ্ছি। ওই ও
এমন জানি না,
কেনে খাবার জন্য ঠাম্মাদের কাছ থেকে, ঠাকুর ঠাকুরদার কাছ থেকে, আমি ওর সাথে খেয়ে নিই, ভালো লাগে। আর এখানে বাচ্চা পাতি এসেছে, বাচ্চা পাতিরা সুতো এ করছে, হুম ঘুড়ি সুতো সবই কিনছে।
এটা আমাদের তলার বাচ্চা পাতি।
এই করছি আমরা এখন। এখন বাজে এগারোটা কুড়ি মতন বাজে হবে হয়তো, দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো এগারোটা কুড়ি বাজে রাত। এটা হলো আগের দিন হচ্ছে সোমবারে, আর মঙ্গলবারে হবে পুজো। তাই দেখো রাত এখন সাড়ে এগারোটা, এখন বারোটা সাড়ে বারোটা অবধি চলবে, এখন দেরি আছে বন্ধ হতে। তা কালকে কখন উঠবো সকালবেলায়, আমার এখনই ঘুম পেয়ে গেছে, দুপুরে ঘুমাইনি তাই জন্য জানি না এখন কি হবে।
সুপ্রভাত বন্ধুরা, এই ঘুম থেকে উঠলাম, গলা শুনে বুঝতেই পেরেছো এখন আমার সকাল হয়েছে, সকাল সাতটা পাঁচ বাজে। আর আমার মেয়ে এই যে ঘুমাচ্ছে, আমার রাজকুমারী, ও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি সব কাজ করে নিই। প্রচুর ঘুম পাচ্ছে, তবুও কাজগুলো করতে হবে, কারণ আজকে পুজো, আজকে বিশ্বকর্মার পুজো। তো চলো সব কাজ করে নিই, দিয়ে কোচিংয়ে যাব, কারণ কালকে এসেছি রাত বারোটার দিকে, বারোটা না এগারোটা পঁয়তাল্লিশে এসেছি, ওই আসতে ফ্রেশ হতে বারোটাই বেজে গেছে। তারপরে খেয়েছি, খেয়ে আমি খাইনি, মানে ওদের জন্য খাওয়া রেডি করেছি, দিয়ে ওরা খেতে ঘুমাতে সাড়ে বারোটা বেজে গেছে। তো কথা বেলাচ্ছে না, আমি ঘুম থেকে উঠে কথা বলা পছন্দ করি না, তাও তোমাদের জন্য কথা বলছি। তাহলে চলো কাজগুলো সেরে নিই, একটু পরে আমি আবার আবার আসছি।
নটায় যেতে বলেছিল, এখন বাজে এগারোটা এক যাচ্ছি। মানে বুঝতে পারছো আমি কতটা লেটুস, কিন্তু লেটুস ছিলাম না, এখন হয়ে গেছি। মেয়েকে সব খাওয়ানো ফাওয়ানো দায়িত্ব থাকে, ওইগুলো করি তো, ওই জন্য আমার দেরি হয়ে গেছে। এছাড়া আমার দেরি হতো না, এখন এই জন্যই দেরি হয়, বিশেষ করে এর জন্য। তো যাই কোচিং, বকা তো খাবোই, সবসময় বলি বকা খাই, ওই কারণ হলো লেট, ওরা লেট পছন্দ করে না, আমি লেট করি।
এই দোকানে সবে মাত্র পৌঁছালাম, আর কাস্টমার দেখছি চারিদিকে, আর আমার বর ভেতর দিকে গেছে, প্রচুর ভিড় তো ঘুরিয়ে আনতে গেছে।
আমি এই বসে আছি, আজকে বকার সময় পাইনি, কারণ প্রচুর কাস্টমার ভিড় ছিল, এখন আমি আছি আরও ভিড় ছিল, এখন তাও কাস্টমার কম আছে, ওই জন্য বকতে পারিনি, দেরি হয়ে এসেছে, খেয়ালও করিনি আমার। এইভাবে বেঁচে যাই আমি সবসময় ঝাড় খেতে খেতে, পরে ঝাড়টা দেয়, এখন দেবে না, দুদিন পর দেবে, বা ঘরে গিয়ে বলবে, সবার সামনে বলে না, এই গুণটা আছে।
বর কোচিনে এসেছে সাড়ে ছটা ভোরবেলায়, আর এসে টেবিলটা একদম কোচিনের সামনে পেতে ঘুড়িগুলো পরপর সুন্দর করে সাজিয়েছে। আর আমি ঘুড়ি সবে গুনছি, আমি এসেছি এগারোটা পাঁচে। কিন্তু কি বলতো, খুব ভাল লাগে যখন খুব মেহনত করি কোনো কাজ, সেটা যখন সাকসেস হয় ভীষণ ভালো লাগে।
আইসক্রিমে আবদার করছে আমার মেয়ে, কোথায় গেল গুলগুলি?
এটা দাও, এই যে এইটা দাও, দেখো।
এই যে এটা খাবে সেটা খাবে, কি খাবে নিজেই এখনো জানে না কি খাবে। দেখি কি কি আছে কি কি নেই শুনি আগে।
মা, এটা নেবে, এটা নেবে, আর এটা নেবে,
এইটা তিনটে, না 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 এগুলো নেবো না,
তাহলে কোনটা নেবে বলো?
দেখি এটা এখন ধর তো, এই দুটো খা, এখন আমারটা খেও না, নিজেটা নিজে খাচ্ছ ঠিক আছে, আমারটা খেলে হবে না।
এই তিনটে নেও। আমি এটা খাবো, তুমি এটা খাবে।
দাঁড়াও, এ না বাবা, আইসক্রিম নেওয়া হলো, ও খেয়েছে, তিনটের কথা ছিল, হলো না। আমার বর খাবে না, ও যতটা পারে টাকা বাঁচানোর একটা অভ্যাস, যতই যা হোক ও আমাদের কাছ থেকে শেয়ার করেই খায়। এটা আমার মেয়ে নিয়েছে বাটারস্কচে, আমার এটাও খেয়ে দিয়ে আমাকে দিচ্ছে।
কি খাবে?
এরকম করলে কি খাওয়া যায় বলো? না, আমি ওইটা নেবো। তুমি খেলে কেন এরকম আটকানো করে খেয়ে খেয়ে দেখ।
হচ্ছে।
তোমরা তো ইন্ট্রোতে দেখেছো আমি পান্তা ভাত খেয়েছি বিশ্বকর্মা পুজোর সময়, কারণ অনেকজন জানো অনেকজন জানো না যে বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু রান্না পুজো হয়। তো আমার বান্ধবীর বাড়িতে কিন্তু রান্না পুজো হয় ওই দিন। ওরা আগের দিন মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন ওরা যাবতীয় রান্না বান্না ভাজাভুজি করে ভাত করে ভাতে ঠান্ডা জল ঢেলে সেই ভাতটা সকালে খাওয়া হয়, ওটাকে বলে পান্তা ভাত। কিন্তু ভীষণ খেতে ভালোবাসি। জাস্ট ইন্ট্রো দিয়েছি, জাস্ট এমনি, নাহলে তোমরা তো ভিডিও পুরোটা দেখো না, ওই জন্য তোমাদেরকে কৌতূহলের জন্য এরকম কথা বলা হয়েছে। পুজোর দিনে কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালো লাগে আর পেট ঠান্ডা থাকে। আর এটা ঠাকুরের পান্তা, মানে ঠাকুরের নামে পুজো করা পান্তা থাকে, তো সেটা খেয়ে ভীষণ ভালো লাগে। তোমাদেরকেও দেখো কি কি আইটেম হয়েছে দেখালাম এবং তোমাদেরকেও একটা কি বলে বাইট খেতে দিলাম। তো আমার তো খুব ভালো লেগেছে আর পেটটা ঠান্ডা লেগেছে, আমার ভীষণ জোরে খিদেও পেয়েছিল, আমি ওই জন্য মন ভরে খেয়েছি। আর এখানে আমি খেতে লাগি। আর এখান তাহলে ভিডিওটা সমাপ্ত করলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আমি নতুন ব্লগ নিয়ে খুব